হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, তা আমার নাম নেওয়ার মতো আমার তো কোনো সন্তান নেই, আমাকে একটি পুত্র সন্তান দান করো, তুমি তো সবই পারো। যদিও আমার হাড্ডি কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমার বয়স ভারী হয়ে গেছে, আমার চুল পেকে গেছে, কিন্তু তোমার কাছে তো এটা ইজি ব্যাপার। তুমি তো বয়োবৃদ্ধ মানুষ যারা, একবারে বৃদ্ধ বয়সেও তুমি কি দিতে পারো? সন্তান দিতে পারো। হুয়া আলাইয়া হাইয়্যিন, হুয়া আলাইয়া হাইয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়া আলাইয়া হাইয়্যিন, আমার জন্য ইজি ব্যাপার। হুয়া আলাইয়া হাইয়্যিনের শাব্দিক অর্থ কি? আল্লাহ বলেন, এটা আমার জন্য কি ব্যাপার? ইজি ব্যাপার, সহজ ব্যাপার, সাধারণ ব্যাপার। তো সেই সুবাদে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটি সন্তান চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তানের শুভ সংবাদ দিয়ে কি বললেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তুমি সন্তান চেয়েছো এই বৃদ্ধ বয়সে, আমি তোমাকে এমন সন্তানের শুভ সংবাদ দিচ্ছি যে সন্তান হবে কি? ধৈর্যশীল। হালিম মানে কি? ধৈর্যশীল। তা হালিম ধৈর্যশীল এবং ত্যাগী সন্তান যদি না হয়, তাহলে তো দ্বীনের কাজ করতে পারে না, দ্বীনের কাজ করতে পারে না। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন সন্তান চাইলেন বৃদ্ধ বয়সে, তখনও তাকে আশ্বাস দিলেন, শুভ সংবাদ দিলেন, হ্যাঁ, আমি আপনাকে শুভ সংবাদ দিচ্ছি, ধৈর্যশীল একটি সন্তান আপনাকে দিব। এবং বললেনও যে আপনি ধৈর্যশীল সন্তানের দোয়া করুন। তো শেষ বয়সে এসে হযরতে Esmail আলাইহিস সালাম জন্ম নিলেন। তো বললাম যে দ্বীনের কাজ, দ্বীন দাওয়াত ও তাবলীগের কাজ করতে হলে ত্যাগ এবং ধৈর্যের প্রয়োজন হয়, যার কারণেই সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে কষ্টসাধ্য ব্যাপার যেই কাজটা, ছাগল চড়ানো, সমস্ত জানোয়ারের মধ্যে ছাগল চড়ানো সবচাইতে কষ্টের কাজ। এই জন্য এই ছাগল চড়ানোর প্রশিক্ষণ দিয়ে তার মধ্যে ধৈর্যের প্রশিক্ষণ দিলেন, ত্যাগের প্রশিক্ষণ দিলেন যে উম্মত বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে, ছোটাছুটি করবে, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না।